প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, এটি আমরা এখন সমাধান করব, ঠিক আছে? তাহলে এইটুকু আমরা বাম পক্ষ দিয়ে দেব, আবার এতটুকু আমরা কি ডান পক্ষ। ওকে, তো খালি করে আমরা কোন সংখ্যাটি কোন প্রতীক বসাবো সেটি এখন কাজ করে ওইটা বসাবো। ওকে, তো এটা বাম পক্ষ দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, বাম পক্ষ, বাম পক্ষ কি আছে দেখো তো, ভালো করে লক্ষ্য করবা, তেরো যোগ পাঁচ, ওকে, ব্র্যাকেট ভাগ তিন, দ্বিতীয় বন্ধনী। ওকে ওকে, এবার এখন আমরা এক সরি বিয়োগ চার রয়েছে, হ্যাঁ চার। এবার দেখো আমরা যদি সরল নিয়ম অনুযায়ী লিখতে চাই তাহলে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, ঠিক আছে? প্রথমে কিসের কাজ?
ব্র্যাকেটে
ব্র্যাকেটের কাজ করে নিতে হয়।
ব্র্যাকেটের।
তাহলে আমরা ব্র্যাকেটের কাজ করে নিচ্ছি। দেখো এখানে তেরো, তেরো আর পাঁচে যোগ করলে কত হয়?
চোদ্দ।
আঠারো হয়ে যায়, ঠিক আছে?
আঠারো
তাহলে আমরা এখানে লিখছি আঠারো, ব্র্যাকেটের কাজ করে নিচ্ছি প্রথমে, মনে থাকে যেন আঠারো হয়ে যায়। ওকে, তাহলে কতটুকু কাজ শেষ? এখান থেকে লক্ষ্য করো এতটুকু কাজ শেষ আমাদের, ঠিক আছে? এতটুকু কাজ শেষ। এই বাঘটা দিয়ে দিচ্ছি, আবার এই তিনটাকে দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমি ব্র্যাকেটটা দিয়ে দিই। ওকে, হ্যাঁ আমি ব্র্যাকেটটা দিয়ে দিচ্ছি, দিলাম, তারপরে বিয়োগ আছে, তারপরে চার দিয়ে দিলাম। ওকে, হ্যাঁ, তো এবার আমরা এই ব্র্যাকেটেরটা কাজ করব। ওকে, হ্যাঁ, ব্র্যাকেটটার কাজ করতে হলে দেখো এখানে আছে আঠারো ভাগ তিন, তাহলে তিন দিয়ে আঠারোকে অবশ্যই ভাগ যাবে, ঠিক আছে? তাহলে তিন দিয়ে আঠারোকে কতবার ভাগ যাবে?
ছয় আঠারো আঠারো
তিন ছয় আঠারো, হ্যাঁ তিন ছয় আঠারো, তাহলে ছয় বার গেল, ঠিক আছে? তাহলে আমার এতটুকু কাজ শেষ। ওকে, এতটুকু কাজ শেষ, বাকি থাকলো বিয়োগ আর চার।
চার
ওকে, হ্যাঁ এটা মুছে নিচ্ছি পারে। হ্যাঁ, তাহলে এবার বলো তো ছয় বিয়োগ চার মানে কত থাকলো?
দুই
দুই থাকলো। তাহলে বাম পক্ষ আমাদের কত? দুই। এবার ডান পক্ষতে কাজ করব, ঠিক আছে? ডান পক্ষ আমরা লিখে নিচ্ছি। তাহলে ডান পক্ষ কি আছে দেখো, দুই যোগ সেকেন্ড বন্ধনী প্রথম বন্ধনী নয় বিয়োগ ছয় প্রথম বন্ধনী চার বিয়োগ বারো। ওকে, এবার লক্ষ্য করো তোমরা, হ্যাঁ লক্ষ্য করো দুই আছে, তাহলে আমরা জানি ব্র্যাকেটের কাজ আগে করে নিতে হয়, তাহলে দুই দিয়ে দিচ্ছি যোগ ব্র্যাকেটের কাজ করবো, ঠিক আছে? কথা বলো। এখন নয় বিয়োগ তিন ছয় কত হলো? তাহলে নয় থেকে ছয় বিয়োগ করলে কত থাকে?
তিন।
তিন
কথা বলো না কেন, কথা বলতে হবে। তিন থাকে, তারপরে কি আছে? গুণ। ওকে, গুণ।
গুণ।
চার বিয়োগ বারো, ঠিক আছে?
চার ও
হ্যাঁ, এবার আমরা সবাই কি করব, এই ব্র্যাকেট ও দ্বিতীয় বন্ধনীর কাজটা করে নিব। ওকে, তাহলে আমরা দুই দিচ্ছি, এখানে যোগ দিয়ে নিচ্ছি, ঠিক আছে? কেন আমরা এই ব্র্যাকেটের কাজ যখন আমরা করব, ওকে, সো ব্র্যাকেটের কাজ করতে হলে প্রথমে আগে গুণের কাজ করব, ঠিক আছে? কিসের কাজ করব?
বোনের।
গুণের কাজ, তারপরে আমরা বিয়োগের কাজ করব। ওকে, ঠিক আছে?
জিয়া।
প্রথমে গুণের কাজ, তারপরে বিয়োগের কাজ করব, কারণ নিয়ম অনুযায়ী আগে ভাগ থাকলে ভাগের কাজ করতে হয়, গুণ থাকলে গুণের কাজ করতে হয়। তাহলে যেহেতু আমরা আর ভাগ নাই, তাহলে গুণ আছে, গুণের কাজ করব। তাহলে তিনে চারে গুণ দিলে তিন তিন চার বারো হয়, বারো এই বিয়োগ বিয়োগ, তারপরে ব্র্যাকেটটা আবার দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের হিসাবের জন্য সুবিধা হবে। ওকে, বিয়োগ বারো জায়গায় বারো। ওকে, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার দেখো তো সমান চিহ্ন দুই যোগ, তাহলে বারো থেকে বারো বিয়োগ করলে কত থাকে?
জিয়া।
জিরো থাকে। ওকে, শূন্য থাকে, তাহলে দুই বসবে, ঠিক আছে? দুই দিয়ে শূন্যের সাথে যোগ করলে কত হয়? দুই হয়। তাহলে এবার দেখো এটা বাম পক্ষ আর এটা বাম পক্ষ কি সমান না অসমান?
সমান।
সমান। তাহলে এটা তো দুই, এটাতেও দুই, তাহলে আমরা সুতরাং আমরা এটা লিখে নিতে পারি, ঠিক আছে? তাহলে এই করে আমি আর এটা নিচে লিখছি না সুতরাং দিয়ে, তাহলে আমি এটাতে বসিয়ে দিচ্ছি, সমান চিহ্নটা বসিয়ে দিচ্ছি তোমাদের উদ্দেশ্যে, ঠিক আছে? তাহলে সমান চিহ্ন হয়ে যাবে। কেন সমান চিহ্ন বসালাম? কারণ বাম পক্ষ সমান ডান পক্ষ সমান, সেজন্য সমান বসিয়ে দিলাম, এই সমানটা বসিয়ে দিলাম। ওকে, বুঝতে পারছো?
জিয়া। জিয়া।
ওকে, তাহলে যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।